17 Pro Max আগামীকালকের ফ্রাইডে অফার থাকবে মাত্র 1,31-32 হাজার টাকা। এই ভিডিও থেকে যারা তার জন্য স্পেশাল ডিসকাউন্ট প্রাইস দিব। কম বাজেটের সেরা একটি ফোন, এটা হলো 7000 ব্যাটারি দেওয়া আছে, কনফিগার বিল্ড কোয়ালিটি সব দেখতে ভালো হবে।
7000 এমএচ ব্যাটারি, দুর্দান্ত দুর্দান্ত।
এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে ফ্রাইডে উপলক্ষে। যারা আগামীকাল ভিডিওতে তার জন্য এই প্রাইস থাকবে। কেউ যদি চান যে এটা 12 ডিসেম্বর নেবেন, প্রাইস থাকবে 13,990 পেয়ে যাবেন। Honor X6c official warranty সহ। F31 Pro Plus 8/256 44,000 টাকা, একদম চিপ প্রাইস।
F31 Pro Plus, এটার কনফিগারেশন জোস,
এটা এক্সিনোস 1480 চিপসেট দেওয়া আছে, কনফিগার একদম লেটেস্ট একটি ফোন, খুব সুন্দর phone, অনেকের মানে পরিচিত এবং অনেক জনপ্রিয় একটি ফোন।
এটা তো নতুন আসছে মনে হয় একদম। AC5 একদম লেটেস্ট
ঘরে বসে অর্ডার করে দেন, 1020 টাকা অ্যাডভান্স করে দেবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দেবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থান পৌঁছে দেবে Gazi Electronics,
Gazi Electronics. দর্শক বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন, বিশেষ করে আপনারা যা চাচ্ছেন ফ্ল্যাগশিপ লেভেলের স্মার্টফোনগুলো পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকে এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের স্মার্টফোনগুলো দেখানোর জন্য চলে আসছি আপনাদের খুবই পরিচিত কি সব Gazi Electronics. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, Basement 2, Shop হচ্ছে 43। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের পরিচিত মুখ রিমন ভাই। রিমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কালকে তো ফ্রাইডে।
জি অবশ্যই ফ্রাইডে, যেহেতু কালকে ফ্রাইডে এবং মাসের শুরু, অবশ্যই স্পেশাল দামাদার প্রাইস থাকবে এবং স্পেশাল ডিসকাউন্ট থাকবে। অনেকেই আছেন যে ভাই আমি আপনার মাস শুরুতে আমি একটা ফোন নিব অথবা এক্সচেঞ্জ করে ফোন কিনবো অথবা পুরোনো ফোন দিয়ে 17 প্রো ম্যাক্স কিনবো, তার জন্য অফার চলতেছে গাজী ইলেকট্রনিক্সে।
মানে হাতের পুরনো ফোন দিয়ে এরকম একটা ফোন নিব
স্পেশাল ডিসকাউন্ট, এক্সচেঞ্জ অফার উপর বিশেষ ছাড় থাকবে। কেউ চান যে ঢাকার বাইরে থেকে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, 1020 টাকা অ্যাডভান্স করে দেবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দেবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থান পৌঁছে দেবে Gazi Electronics, সম্পূর্ণ দিতে Gazi Electronics.
Gazi Electronics.
ইম্পর্টেন্ট একটা কথা বলে দিই, অনেকে আছেন যে ভাই আপনার এক্সচেঞ্জ করে নেবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ইএমআই করে নেবেন, ইএমআই করা পসিবল, যে কোনো ফোনের সাথে যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারবেন।
তো আপনি নিচ্ছেন কবে এই ফোন?
আমি নিব জি।
আচ্ছা, এটা দিয়ে শুরু করি।
প্রথমে দেখতে পাচ্ছেন 17 প্রো ম্যাক্স আগামীকালকের ফ্রাইডে অফার থাকবে মাত্র 1,97,500 টাকা পেয়ে যাবেন। 17 প্রো ম্যাক্স 1,97,500 টাকায় 256 GB, 256 17 Pro Max Australian variant.
কত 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 আবার বলেন তো?
কেউ যদি চান যে অবশ্যই, কিন্তু কালারে যদি একটু চেঞ্জ হয়, কসমেটিক করেন যে একটু প্রাইস বেশি, যাদের দরকার ব্লু কালার নিতে চাইলে প্রাইসটা কম আছে, চাইলে নিতে পারেন।
একদিনের ব্যবধানে 10,000 টাকা কমে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে 2 লাখ 10 কোনটা?
2 লাখ 10 অরেঞ্জ কালারটা এটা কমাই দিব আমরা, 2 লাখ 5-এর মধ্যে অ্যারাউন্ড করে দিব।
ও, তাহলে তো কমলো কই?
যাদের দরকার বেস্ট প্রাইস নিতে চলে আসেন। তারপর দেখো 17 এয়ার দেখতে পাচ্ছেন, অফার প্রাইস চলতেছে 17 air 256 GB available stock with offer price, একদম চিপ প্রাইস দেবো, 1 লাখ 1.5 লাখের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ 17 এয়ার।
আচ্ছা, 1.5 লাখের মধ্যে সম্ভব।
জি 17 প্রো নেবেন, 17 প্রো অফার প্রাইস থাকবে, একদম স্পেশাল চিপ প্রাইস দেবো 17 প্রোতে আপনাদের জন্য মাত্র 1,70,000 টাকা, 69,990 পেয়ে যাবেন 17 প্রো। তো এখন চলে যাই আইফোন, যেহেতু দেখাইলাম আরও কিছু রয়ে গেছে, এগুলো পরে দেখাই, আগে দেখে শাওমিতে চলে যাই।
17 প্রো। হ্যাঁ হ্যাঁ,
বড়ের মধ্যে Xiaomi আছে, Xiaomi 14 Ultra, খুবই গর্জিয়াস মার্ভেলাস ফোন দেখতে পাচ্ছেন, অস্থির ডিভাইস Xiaomi 14 Ultra, Leica camera use করেছে, ক্যামেরা রেজুলেশন বিল্ড কোয়ালিটি সব দিক থেকে ভালো হবে। এটা হলো 16 512 উইথ Xiaomi 14 আলট্রার ফটোগ্রাফি কিট সহ দেখতে পাচ্ছেন, অফার প্রাইস চলতেছে ও 1,25,000 টাকা, একদম চিপ প্রাইস, 1,25,000 টাকা পেয়ে যাবেন Xiaomi 14 Ultra with big kit box, জি ফ্রি থাকবে একদম ডিরেক্টলি।
ওরে হ্যাঁ, 1,25,000, এটা ফ্রি থাকবে।
তো এরপর দেখো আপনাদের জন্য বলার মধ্যে Redmi Note 15 Pro Plus জনপ্রিয় একটি ডিভাইস, আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 35,700 টাকা পেয়ে যাবেন Redmi Note 15 Pro Plus, 12 GB RAM, 256 GB, curve display, in display fingerprint, configure মোটামুটি ভালো, এই বাজেটের মধ্যে বেস্ট হতে পারে Redmi Note 15 Pro Plus। Redmi K80 Pro খুব গর্জিয়াস একটি phone, available stock, offer price পেয়ে যাবেন Redmi K80 Pro 12/256 price থাকবে মাত্র 55,500 টাকা, 55 রাখবো। কেউ যদি চান যে Redmi K80 Pro নেবেন না K80 নেবেন, প্রাইস থাকবে মাত্র 36,500 টাকা। তারপর দেখবো Redmi Note 15 Pro খুব gorgeous একটি ফোন, অ্যাভেলেবল স্টক উইথ দামাদার প্রাইস, পুরো প্রাইস ছিল 31-32 হাজার টাকা।
Note 15 Pro
এই ভিডিও থেকে যারা তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট প্রাইস দিব মাত্র 28,490 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 15, 490 টাকা পেয়ে যাবেন Redmi Note 15 Pro, 8 GB RAM, 256 GB, একদম চিপ প্রাইস দিলাম ইন the market.
28,000।
তো এরপর দেখো Redmi Note 14 Pro available stock, offer price চলতেছে। Note 14 Pro official warranty, official price কিন্তু 29,900 টাকা। আমাদের থেকে যারা এই ফোন নেবেন, এবি থেকে যারা আসবেন তাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 26,490 টাকা পেয়ে যাবেন Redmi Note 14 Pro, 8 GB RAM, 256 GB, একদম কিলিং ধামাকাদার স্পেশাল ডিসকাউন্ট প্রাইস দিলাম 26,490 টাকা পেয়ে যাবেন Redmi Note 14 Pro 8 256 4G। কেউ চান যেটা 5G নেবেন, 5G also available, special discount থাকবে 5Gতে। 5Gর প্রাইস হলো 31,500, অফার প্রাইস দিব মাত্র 30,990 টাকা। তো এরপর দেখো 100% ইনঅ্যাক্টিভ অথেন্টিক প্রোডাক্ট পেয়েছেন, জি।
সবগুলো ফোনে কিন্তু ইনঅ্যাক্টিভ, ঠিক আছে, এই কারণে কিন্তু আসলে খোলা যাচ্ছে না।
তারপর দেখো আপনাদের জন্য Redmi 14C খুব সুন্দর গর্জিয়াস একটা phone, available stock with offer price। Redmi 14C 6 8 GB RAM, 256 GB আছে, 6 100 এসেছে, 6 100 অফিসিয়াল প্রাইস হলো 14,990 টাকা, অফার প্রাইস থাকবে আপনাদের কাছে মাত্র 13,300 টাকা পেয়ে যাবেন Redmi 14C 6 GB RAM, 108 GB RAM. কেউ চান যে এরপর আরেকটা ফোন নেবেন নতুন মডেলের, Redmi 15C চলে আসছে, 15C নেবেন, অফার প্রাইস চলতেছে 6 128 Redmi 15C special ধামাকাদার ডিসকাউন্ট প্রাইস, একদম কিলিং অফার প্রাইস থাকবে। অফিসিয়াল প্রাইস হলো 14,900 টাকা, আমাদের থেকে নিলে প্রাইস থাকবে মাত্র 13,990 টাকা পেয়ে যাবেন Redmi 15C 6 GB RAM, 128 GB RAM, একদম চিপ প্রাইস দিলাম।
বাজেটের সেরা ফোন আমি মনে করি এটা বর্তমানে।
জি অবশ্যই অনেক সুন্দর একটি ফোন, বাজেট সেগমেন্টের সবচেয়ে বেস্ট ডিল হতে পারে Redmi 15, কম বাজেটের সেরা একটি ফোন। এটা হলো 7000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, কনফিগার বিলকুল সব দেখতে ভালো হবে।
7000 এমএচ ব্যাটারি, দুর্দান্ত দুর্দান্ত।
এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে অফিসিয়াল প্রাইস হলো 18,000 টাকা, আমাদের পেয়ে যাবেন 17,400 টাকা পেয়ে যাবেন Redmi 15। কেউ চান যে এটার 8/256 নেবেন, 8/256 অ্যাভেলেবল স্টক, অফার প্রাইস থাকবে অফিসিয়াল প্রোডাক্ট থেকে মিনিমাম 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
600 টাকা ডিসকাউন্ট,
তারপর দেখো শোরুমে একটাও ডিসকাউন্ট দেবো না।
অফিসের শোরুমে কিন্তু দিবে না ডিসকাউন্ট।
তারপর দেখো Redmi Turbo 4 Pro, বর্তমান সময়ের জাতীয় একটা ডিভাইস হতে পারে Redmi Turbo 4 budget সেগমেন্টে best deal, AMOLED display, in display fingerprint, flat display, Snapdragon 8s Gen 3 chipset দেওয়া আছে, কনফিগার বিলকুল সব দেখতে ভালো হবে। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র 36,900 টাকা পেয়ে যাবেন Redmi Turbo 4 Pro 12/256 inactive authentic product পেয়ে যাবেন।
ওকে,
যাদের দরকার নিতে চলে আসুন Gazi Electronics এ। তারপর দেখো Redmi 13X খুব সুন্দর একটি phone, available stock, offer price চলতেছে 8/256 প্রাইস থাকবে মাত্র 14,990 টাকা। কেউ চান যে এটা 6/128 নেবেন, অফার প্রাইস থাকবে মাত্র 13,990 পেয়ে যাবেন Redmi 13X, available stock with offer price। এরপর দেখবো Redmi A5, খুব সুন্দর একটি ফোন, 10,490 টাকা, যেটা অফিসিয়াল প্রাইস হলো 11,000 টাকা, মানে 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে দেখবো Redmi A4 5G, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি হলো Snapdragon 4s Gen 2 chipset দেওয়া আছে, কনফিগার মোটামুটি ভালো, বাজেট সেগমেন্টে বেস্ট ডিল হতে পারে। Redmi A4 5G, কম বাজেটে একটি 5G phone, 4/128, price থাকবে মাত্র 12,490 টাকা পেয়ে যাবেন A4 5G, খুব সুন্দর একটি ফোন। তারপর দেখবো Redmi 13 official warranty, official price হলো 16,990 টাকা। আমাদের থেকে প্রোডাক্ট নিলে আপনার অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 14,900 টাকা পেয়ে যাবেন Redmi 13 6/128 official warranty. কেউ চান যে 8/256 আনঅফিসিয়াল নেবেন, অলসো অ্যাভেলেবেল, একদম চিপ প্রাইস থাকবে। এরপর দেখবো আরও একটু সুন্দর দেখতে পাচ্ছেন Redmi Note 14, বর্তমান সময়ের মোস্ট সেলেবল ডিভাইস হলো Redmi Note 14, 8 GB RAM, 256 GB ROM। এই ফোনটি প্রাইস চলতেছে মাত্র 19,490 পেয়ে যাবেন। অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পেয়ে যাবেন Redmi Note 14, 8 GB RAM, 256 GB, একদম চিপ প্রাইস, ধামাকাদার স্পেশাল প্রাইস। তারপর দেখো ওয়ান প্লাস দেখতে ফোন দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস SE 5, খুব সুন্দর phone, অনেকের মানে পরিচিত এবং অনেক জনপ্রিয় ফোন ওয়ান প্লাস SE 5, 12 GB RAM, 256 GB ROM, price থাকবে মাত্র 42,490 টাকা পেয়ে যাবেন।
কি ফোন এটা? AC 5, একদম লেটেস্ট।
অ্যাভেলেবল স্টক, অফার প্রাইস চলতেছে। তারপরে ওয়ান প্লাস আরও একটি ফোন আছে ওয়ান প্লাস Nord 5, খুব সুন্দর একটি ফোন, অফিসিয়াল প্রাইস হলো 53,990 টাকা, that means 54,000 টাকা আমাদের পেয়ে যাবেন। এভরি থেকে যারা নেবেন তাদের অফার প্রাইস থাকবে মাত্র 50,500 টাকা পেয়ে যাবেন OnePlus Nord 5 official warranty সহ, 12 GB RAM, 512 GB, 100% authentic inactive product থাকবে।
AC 5 কি আগেও আসছিল নাকি এই প্রথম?
না, আগে আসছিল ভাইয়া, কিন্তু নতুন চলে আসছে একদম, বেশি দিন হয়নি।
আচ্ছা,
এরপর তো OnePlus Nord C5 official warranty, official প্রাইসটা কিন্তু জানেন অনেকটা বেশি, 35,990 টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ Nord C5 আমাদের পেয়ে যাবেন একদম চিপ প্রাইস করে দিচ্ছি, মাত্র 32,490 পেয়ে যাবেন OnePlus Nord C5 official warranty। মানে that means হলো এটা ডিসকাউন্ট প্রাইস কত জানেন? ডিসকাউন্ট প্রাইস হলো মাত্র 3500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন OnePlus Nord C5 official warranty প্রোডাক্টের ক্ষেত্রে। তারপরে তো OnePlus Nord C4 Lite, খুব সুন্দর একটি phone, available stock with offer price। Nord C4 Lite official price হলো আপনারা জানেন 23,900 টাকা, অফার প্রাইস দিচ্ছে আপনাদের জন্য। এই ভিডিও থেকে যারা তাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 22,300 পেয়ে যাবেন OnePlus Nord C5 official, sorry, OnePlus Nord C4 Lite official warranty সহ। তারপরে তো হনর দিয়ে একটু ফোন দেখতে পাচ্ছেন, Honor 400 Pro, খুবই গর্জিয়াস মার্বেল একটি phone, available stock with offer price।
ওকে।
Honor 400 Pro, 12 GB RAM, 512 GB RAM, price থাকবে মাত্র 66,500 পেয়ে যাবেন OnePlus Honor 400 Pro 12 512। এটা কেউ যদি চান যে Honor 400 Pro নেবেন, Honor 200 নেবেন, available stock, international global version, 12 256, price থাকবে মাত্র 36,490 টাকা। চাইনিজ ভার্সন নেবেন, 12 512, প্রাইস থাকবে মাত্র 34,300 টাকা অথবা 34 টাকা আপনাদের জন্য 12 512 চাইনিজ ভার্সন। তারপরে তো Honor X9C, খুব সুন্দর একটি ফোন, গর্জিয়াস স্পেশাল একটি প্রোডাক্ট, 12 256, প্রাইস থাকবে মাত্র 33,500 টাকা পেয়ে যাবেন Honor X9C official warranty সহ।
X9C,
তারপরে দেখো Honor X6 একটি ফোন দেখতে পাচ্ছেন, অফার প্রাইস চলতেছে, অফিসিয়াল প্রাইস হলো আপনার 14,990 টাকা পেয়ে যাবেন Honor X6C, offer price থাকবে আপনাদের জন্য মাত্র 13,990 টাকা পেয়ে যাবেন Honor X6C official warranty সহ, অথেন্টিক ইনঅ্যাক্টিভ সিলপ্যাক প্রোডাক্ট। তো এরপর চলে মটোরোলা দেখতে ফোন দেখতে পাচ্ছেন Motorola Edge 60 Fusion, খুবই গর্জিয়াস মার্বেলাস একটি ফোন, Motorola Edge 60 Fusion, 8 GB RAM, 256 GB special ধামাকাদার price থাকবে মাত্র 31,000 টাকা, 31,490 টাকা, 300 রাখবো। মটোরোলা এজ 60 ফিউশন 8/256, 31,300। আগামীকালকে ফ্রাইডে উপলক্ষে যারা আগামীকাল ভিডিওতে তার জন্য এই প্রাইস থাকবে। কেউ যদি চান যে এটা 12/256 নেবেন, প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা, 33,800 টাকা আপনার জন্য। Motorola Edge 60 Fusion, Edge 60 Pro লাগবে, Edge 60 Pro also available, 8/256 আছে, 12/256 আছে। Motorola Edge 50 Fusion also available, 8/128, 8 12/256 দুটো ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন। মটোরোলা G96 একটি ফোন আছে, অ্যাভেলেবল স্টক, অফার প্রাইস চলবে। মটোরোলা G96, 8 GB RAM, 128 GB ROM আছে, 8 জিবি RAM, 256 GB আছে, 8/128, অফার প্রাইস থাকবে একদম ধামাকাদার স্পেশাল প্রাইস, মাত্র 24,400 টাকা পেয়ে যাবেন।
একদম seal pack,
মটোরোলা G96 8/128, 8/256 আছে, প্রাইস থাকবে 27,490 টাকা।
24,400।
Motorola G86 Power also available, price থাকবে 24,300 টাকা পেয়ে যাবেন মটোরোলা G86 পাওয়ার। মটোরোলার মধ্যে আরেকটি ফোন, সুন্দর ফোন, G05, বর্তমান সময়ের সেরা একটি ফোন এবং মোস্ট সেলিং ডিভাইস, বাজেট কমের মধ্যে ভালো একটি ফোন মটোরোলা G05 4/64, price থাকবে মাত্র 10,900 টাকা পেয়ে যাবেন মটোরোলা G05, 4 GB RAM, 64 GB ROM.
G05, এটা কিন্তু কম দামে সেরা ফোন।
তারপরে দেখবো ভিভোর দিয়ে একটি ফোন দেখতে পাচ্ছেন, ভিভো V60, খুব সুন্দর একটি ফোন, 8/256, প্রাইস থাকবে 46,500, 12/256, প্রাইস থাকবে 50,000 টাকা। এটা হলো ভিভো V60, 8/256, 12/256, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখবো আপনাদের জন্য আইকিউ নিও 10 আর, খুব সুন্দর একটি ফোন, 8/128 থাকবে, 8/256, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
নিউটন আর
8/128 প্রাইস থাকবে 34,000 টাকা, 8/256 প্রাইস থাকবে 35,800 টাকা পেয়ে যাবেন। আইকিউ নিও 10 আর 12 2 8/256, 8/128। কেউ চান যে নিও 10 নেবেন, নিও 10 অলসো অ্যাভেলেবল, প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা, 36,900 টাকা পেয়ে যাবেন আইকিউ নিও 10। কেউ চান যে আইকিউ Z9 turbo নেবেন, Z9 turbo Indian সকল ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। এটা হলো আইকিউ Z9X, খুব সুন্দর একটা ফোন, একদম সিলপ্যাক অথেন্টিক।
একদম সিল প্যাক,
এটা হলো আইকিউ Z10X, 8/128, sorry, 6/128 Z10X, special ধামাকাদার price থাকবে। Z10X, 6 GB RAM, 100 GB, একদম চিপ প্রাইস মার্কেট, মাত্র 19,300 পেয়ে যাবেন আইকিউ Z10X। এটা হলো গ্লোবাল ভার্সন।
কোম্পানি সিল, ঠিক আছে।
কেউ যদি চান যে Z10X Chinese version নেবেন, Chinese version also available, 8 GB RAM, 100 GB RAM, Z10X। এটা পাশেরটি Z10X Chinese version, price থাকবে মাত্র 19,000 টাকা, একদম অফার, 8 জিবি র্যাম, 108 GB ROM.
19
তারপর দেখবো আপনাদের জন্য নাথিং কিন্তু একটি ফোন আছে, নাথিং CMF 2 Pro, Nothing 3A, Nothing 3, সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। নাথিং 3A Pro, এটা হলো নাথিং 3A, 8/100, price থাকবে মাত্র 31,400 টাকায়। 8/256, নাথিং 3A 8/256 দিলে প্রাইস থাকবে মাত্র 34,490 টাকা, হতো 34 রাখবো আপনাদের জন্য। কেউ চান যে নাথিং 3A Pro নেবেন, 8/128, প্রাইস থাকবে 37,990 টাকা, 8/256 প্রাইস থাকবে 40,000 টাকা পেয়ে যাবেন নাথিং 3A Pro. Nothing 3 নেবেন, প্রাইস থাকবে 67,000, 66,500 রাখবো নাথিং 3 12/256। নাথিং CMF 2 Pro লাগবে, 8/128, প্রাইস থাকবে 24,800 টাকা। 8/256 ছেলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে আপনার জন্য। 8/256 প্রাইস থাকবে মাত্র 27,990 পেয়ে যাবেন নাথিং 3। তারপর চলো স্যামসাং এর একটু ফোন দেখতে পাচ্ছেন, স্যামসাং M16, কম বাজেটের সেরা একটি ফোন স্যামসাং M16। এটা হলো আপনার 6 GB RAM, 108 GB ROM, 4G phone, Samsung A16। Official price কিন্তু অনেকটা বেশি, আমাদের কাছে আনঅফিসিয়াল একদম চিপ প্রাইস পেয়ে যাবেন, মাত্র 18,800 টাকা পেয়ে যাবেন স্যামসাং A16, 6 GB RAM, 108 GB, একদম চিপ প্রাইস দাম। যাদের দরকার নিতে চলে আসুন। তারপর দেখবো Samsung M36, available stock, offer price চলতেছে।
M36 special discount আপনার জন্য। M35-এর জায়গায় M36 দখল করে নিছে। অফার প্রাইস চলতেছে আর 6 GB RAM, 128 GB ROM, price থাকবে মাত্র 21,490 টাকা পেয়ে যাবেন স্যামসাং M36, 6 GB RAM, 128 5G phone এবং সব দিক থেকে পারফরমেন্স ভালো এবং বিল্ড কোয়ালিটি ভালো। F56 খুব সুন্দর একটি phone, available stock with offer price। F56, এটার প্রাইস থাকবে 8/128, প্রাইস থাকবে মাত্র 35,900 টাকা পেয়ে যাবেন স্যামসাং F56। এটা এক্সিনোস 1480 চিপসেট দেওয়া আছে, কনফিগার একদম লেটেস্ট একটি ফোন স্যামসাং এর মধ্যে।
এটা তো নতুন আসছে মনে হয় একদম।
তারপর স্যামসাং A36 পেয়ে যাবেন আমাদের কাছে, অফার প্রাইস থাকবে 12/256, প্রাইস থাকবে মাত্র 35,490 টাকায়। কেউ চান যে 12/256 নেবেন না, 8/128 নেবেন, প্রাইস থাকবে 33,500 টাকায়, একটু প্রাইস বেড়ে গেছে। A56 খুব গর্জিয়াস একটি ফোন, মার্বলাস অস্থির একটি ফোন, অফার প্রাইস চলতেছে। A56, 8 GB RAM, 128 GB ROM আছে, 8/256 আছে, 12/256 আছে। A56 8/128 price থাকবে 38,700 টাকা, 8/256 প্রাইস থাকবে 42,800 টাকা, 12/256 প্রাইস থাকবে একদম চিপ প্রাইস, মাত্র 44,800 টাকা পেয়ে যাবেন A56, 12/256, ভিয়েতনামের প্রোডাক্ট। যাদের দরকার অফার প্রাইস নিতে Gazi Electronics চলে আসুন। S25 Ultra খুবই গর্জাস, অফার প্রাইস চলতেছে, আমাদের স্পেশাল প্রাইস থাকবে মাত্র 1,10,500 টাকা পেয়ে যাবেন। S25 Ultra, 12 GB RAM, 256 authentic inactive seal pack product পেয়ে যাবেন। তারপর চলো আইফোন 16, 15, 13 সকল ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আইফোন 16 অফার প্রাইস চলতেছে, একদম চিপ প্রাইস বলে দিচ্ছি। 16, 128 GB inactive product থাকবে মাত্র 89,000 টাকা। কেউ চান যে 15 নেবেন, 15 প্রাইস থাকবে মাত্র 75,000। তারপর কেউ চান 13 নেবেন, 13 প্রাইস থাকবে মাত্র 61,500 টাকা পেয়ে যাবেন সিঙ্গাপুর স্টক। 16 প্রো নেবেন, 16 Pro also available, USA brand আছে, সিঙ্গাপুর স্টক আছে, সকল ব্র্যান্ড আছে অ্যাভেলেবেল, কিন্তু 16 প্রো একটু শর্ট আছে, যাদের দরকার ফোন দিয়ে জানবেন। 17 Air, 17 Pro, 17 Pro Max সকল ব্র্যান্ড পেয়ে যাবেন।
ইয়ার
17 এয়ার প্রাইস থাকবে 1-1.5 লাখের মধ্যে।
এটা দেখলাম দেখলাম।
আপনি কিন্তু প্রাইস প্রথমেই বলেছি এটা 17 এবং ওটা দুইটা অফার দিচ্ছি, প্রথমটি আপনি দেখে নেবেন, একদম স্পেশাল দামাদার প্রাইস চলতেছে। তো এরপর দেখো আপনাদের জন্য ওপ্পোর একটি ফোন আছে, ওপ্পো F31 Pro, খুব সুন্দর একটি ফোন, 8/128, 8/256, 12/256, 8/128 প্রাইস থাকবে মাত্র 33,500 টাকা, 8/256 প্রাইস থাকবে 35,500 টাকা, 12/256 প্রাইস থাকবে 39,000 টাকা পেয়ে যাবেন Oppo F31 Pro, 13 Pro Plus, খুবই ভালো configure, 31 Pro Plus available stock, 8/256 প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা।
ওপ্পো, বাপরে, ভালো configuration তো ভাই। এটা কোনটা? এটা কোনটা? Oppo F31 Pro Plus, এটার কনফিগারেশন জোস।
F31 Pro Plus 8/256 44,000 টাকা, একদম চিপ প্রাইস এবং স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং ভালো একটি কনফিগারের ফোন। যারা নিতে চান চলে আসেন Gazi Electronics এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওপ্পো K13 Turbo, খুব সুন্দর একটি ফোন, এটাও আপনারা দেখছেন, এটা চিনেন আপনাদেরকে। তারপর দেখো রিয়েলমি দেখতে ফোন দেখবে, রিয়েলমি 14 Pro Plus, খুব সুন্দর একটি ফোন, 8/256 প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা পেয়ে যাবেন Realme 14 Pro Plus। Realme P4 দেখতে পাচ্ছেন, 8/128, 8/256, 12/256 সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। 6 GB RAM, 100 GB ROM, price থাকবে মাত্র 24,500 টাকা, 8/128 প্রাইস থাকবে 26,500, 8/256 প্রাইস থাকবে 28,500 টাকা পেয়ে যাবেন P4।
P4।
তারপর Realme C71 offer price চলতেছে, 6 GB RAM, 128 GB ROM, একদম চিপ প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 13,490 টাকা পেয়ে যাবেন Realme C71, 6 GB RAM, 100, একদম অফার প্রাইস থাকবে আপনার জন্য।
ওকে,
এছাড়াও সকল প্রোডাক্ট আমার অ্যাভেলেবল পাবেন স্পেশাল ধামাকাদার ডিসকাউন্ট। যাদের দরকার চলে আসুন গাজী স্পেশাল প্রাইস পাওয়ার জন্য। মোটামুটি অনেক অনেক ফোন দেখালাম, অবশ্যই অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন।
আর এক চেঞ্জ করতে হলে সবাই আসতে হবে।
আসসালামু আলাইকুম।